WBCS আসা বিগত 15 বছরের ইতিহাসের যে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর আমরা শুরু করেছি, আজকে আমরা দেখব গুপ্তযুগ থেকে যে সমস্ত প্রশ্নগুলো WBCS এসেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো উইথ এক্সট্রা ইনফরমেশন। দেখো, প্রথম যে প্রশ্ন এখানে কি বলছে, এলাহাবাদ স্তম্ভলিপি এটি কে রচনা করেছেন? এটা কে রচনা করেছেন? এটা হচ্ছে হরিষেণ করেছেন। হরিষেণ থেকে একটা প্রশ্ন দেয় যে সমুদ্রগুপ্তের সহকবির নাম কি, সেটা হচ্ছে হরিষেণ। এবং এই এলাহাবাদ প্রশস্তিকে আর একটা কী নামে ডাকা হয়, সেটা হচ্ছে প্রয়াগ প্রশস্তি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো বি, অপশন বিতে দিয়েছে রবিকীর্তি। তো রবিকীর্তি কিন্তু আইহোল প্রশস্তি রচনা করেছিলেন এবং রুদ্রদমন কৃতিসমূহ আমরা জুনাগড় লিপি থেকে জানতে পারি। এই জুনাগড় লিপি এটা গুজরাটে পাওয়া গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট CU কি, এটি কে লিখেছেন? এটি কে লিখেছেন? এটি লিখেছেন হিউয়েন সাং। তো এখান থেকে একটা প্রশ্ন আসে যে হিউয়েন সাং কার সময় ভারতে এসেছিলেন, সেটা হচ্ছে হর্ষবর্ধনের সময় 629 খ্রিস্টাব্দে হিউয়েন সাং ভারতে এসেছিলেন। পরবর্তী আমরা দেখব ফাইয়েন। তো গুপ্ত যে সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময়কালে চীনা পর্যটক ফাইয়েন ভারতে এসেছিল। এই দুটো প্রশ্ন কিন্তু বহুবার পিএসসির বিভিন্ন পরীক্ষা আসে। এবং ফাইয়েন কী লিখেছেন? ফাইয়েন লিখেছেন ফোক কুকিং, এটাও খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। মেগাস্থিনিস আমরা দেখলাম ইন্ডিকা লিখেছিলেন, ঠিক আছে। নেক্সট 3 নম্বর যে প্রশ্ন, যে কি বলছে, ভারতের প্রাচীন যে বিখ্যাত গাণিতক কে ছিলেন, সেটা হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট ছিলেন এবং আর্যভট্ট যে দুটো গ্রন্থ লিখেছেন সে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত এবং আর্যভাটিয়া, এই দুটো গ্রন্থ তিনি লিখেছেন। নেক্সট WBCS 2001-এ যে প্রশ্ন এসেছিল যে গুপ্ত যুগের শ্রেষ্ঠ আয়ুর্বেদ পণ্ডিতের নাম কি, সেটা হচ্ছে চরক। তো চরক কিন্তু গুপ্ত যুগে তোমরা জানো চিকিৎসা ব্যবস্থা একটা বিশাল উন্নত ছিল এবং এই যুগে চিকিৎসা ব্যবস্থা চারদিকে ছড়িয়ে পড়েছিলেন এবং চরক সুশ্রুত ছিলেন এই যুগের দুজন বিখ্যাত চিকিৎসক, ঠিক আছে। আচ্ছা, হস্তায়ুর্বেদ এই সময় লেখা হয়েছিল, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এগুলো গুপ্ত যুগেরই বিভিন্ন কীর্তি ছিল। নেক্সট যে WBCS 2004-এ যে প্রশ্নটা এসেছিল ফো কুকিং, দেখো রিপিট প্রশ্ন, বারবার বলছি যে রিপিট কেমন করে আসে, দেখো ফাইএন। নেক্সট এলাহাবাদ প্রশস্তি, আবার রিপিট প্রশ্ন, হরিষেণ। আচ্ছা, যেটা বলেছিলাম সমুদ্রগুপ্ত সহকবি ছিল হরিষেণ। আচ্ছা, এখানে তোমরা জানো যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা, এটা বহুবার বিভিন্ন পরীক্ষা এসেছে এবং ভিনসেন্ট স্মিথ এটাতে কিন্তু দিয়েছেন। মাধ্যমিকা সূত্র কার লেখা, সেটা হচ্ছে নাগার্জুন। এটা অপশন বি থেকে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে মাধ্যমিক সূত্র কার লেখা, সেটা হচ্ছে নাগার্জুনের। এবং বসুমিত্র চতুর্থ বৌদ্ধ সম্মিলনী এটা কিন্তু সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখক, দেখো আবার রিপিট প্রশ্ন, এটা আর্যভট্টের লেখা। আর বৃহৎ সংহিতা রচিত হচ্ছে বরাহ মিহির, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ WBCS 2008-এর যে সমুদ্রগুপ্ত সহকবি, যেটা আমরা বললাম, দেখো হরিষেণ। নেক্সট WBCS 2009 যে প্রশ্ন এসেছিলো গুপ্ত সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে শ্রীগুপ্ত, অপশন বি শ্রীগুপ্ত। নেক্সট দেখো রিপিটেড প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়, সেটা কাকে বলা হয়, সেটা হচ্ছে সমুদ্রগুপ্তকে বলা হয় এবং ভিনসেন্ট স্মিথ এটা কিন্তু বলেছেন। নেক্সট WBCS 2010-এ যে প্রশ্ন এসেছিলো যে ভারত ইতিহাসের কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট বরাহমিহির, যেটা একটু আগেই বললাম যে গুপ্ত যুগের কিন্তু দুজন মহান লোক ছিলেন। এবং এখান থেকে জেনে রাখো যে বরাহমিহির মুখ্য গ্রন্থ হচ্ছে পঞ্চসিদ্ধান্তিকা লিখেছেন বরাহমিহির, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব বরাহমিহিরের আরও একটা যে উল্লেখযোগ্য কাজ সেটা হচ্ছে বৃহৎ সংহিতা এবং তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। WBCS 2011-তে এসেছিল সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছেন? রিপিট প্রশ্ন দেখতে পাচ্ছ যে হরিষেণ। WBCS 2012-তে আবার একই প্রশ্ন দেখতে পাচ্ছ, 11-12 বারবার একই প্রশ্ন দিচ্ছে, সমুদ্রগুপ্তের যে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছে সেটা হচ্ছে হরিষেণ। দেখো কীভাবে রিপিট আসছে। আচ্ছা, আমরা এক্সট্রা ইনফরমেশন দেখে নেবো যে দেখো বিক্রমাদিত্য চরিত, এটা কিন্তু বিলহনের লেখা, এটা কিন্তু WBCS men's এসেছিলো। এবং বাণভট্ট তোমরা জানো যে বাণভট্টের বিভিন্ন যে গ্রন্থ আমরা দেখেছি, বাণভট্টের কী কী রয়েছে, কাদম্বরী রয়েছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট রাজতরঙ্গিনী, এটা কলহনের লেখা এবং এর থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। আচ্ছা, নেক্সট গুপ্ত বংশের কোন সম্রাট লিচ্ছবি দৈত্য নামে পরিচিত? এটা হচ্ছে সমুদ্রগুপ্ত। কেন? দেখো সমুদ্রগুপ্ত যে মা ছিলেন যিনি, তিনি ছিলেন লিচ্ছবি কন্যা, ঠিক আছে, লিচ্ছবি রাজবংশের কন্যা এবং তার জন্য সমুদ্রগুপ্ত নিজেকে কিন্তু লিচ্ছবি দৈত্য হিসেবে পরিচিত করতেন। নেক্সট WBCS 2013-তে যে প্রশ্নটা ছিল, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? সেটা হচ্ছে দ্বিতীয় Chandragupta, option C right answer. Next WBCS 2014-তে যে প্রশ্নটা এসেছিল, দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? দেখো দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি ছিল ধর্মবিজয়, আর উত্তর ভারতে কী ছিল? উত্তর ভারতে ছিল দিগ্বিজয়। এই দিগ্বিজয় এই যে নীতিটা, এটা কৌটিল্যের যে একটা কোর্ট থেকে তিনি কিন্তু যে তিনি এটা নিয়েছিলেন এবং দিগ্বিজয় উত্তর ভারতে কিন্তু তিনি করতে গিয়েছিলেন। যে কী কোটটা নিয়েছিলেন, যে তিনি যে বলছেন শক্তিমান মানে কি, যে তার শক্তি প্রদর্শন করবেন এবং যুদ্ধ করবেন, ঠিক আছে। এই দিগ্বিজয় নীতিটা কিন্তু সমুদ্রগুপ্ত নিয়েছিলেন। এবং ধর্মবিজয় হচ্ছে দক্ষিণাতে তিনি এই নীতিটা নিয়েছিলেন। ধর্মবিজয়ের তিনখানা অংশ রয়েছে, গ্রহণ, অনুগ্রহ এবং মেধা, ঠিক আছে। WBCS 2018-তে যে প্রশ্নটা এসেছিল যে বৃহৎ সংহিতা কার লেখা, তাকে রিপিট প্রশ্ন যে বরাহমিহিরের লেখা। নেক্সট যে কোন সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেছিল? তো এটা হচ্ছে স্কন্দগুপ্ত। এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়, সেটা স্কন্দগুপ্ত বলা হয়। কেন? কারণ তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিল। দেখো কীভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসছে। আচ্ছা, নেক্সট WBCS 2019-এ এসেছিলো যে গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসেবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে ছিল? তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল, ঠিক আছে। তো প্রথম চন্দ্রগুপ্তের পর ছিল সমুদ্রগুপ্ত, তারপর সমুদ্রগুপ্তের পরে হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট মৃচ্ছকটিকম, এই যে নাটকটা, এই নাটকটার কে রচনা করেছিলেন? কে করেছিলেন? সেটা হচ্ছে শূদ্রক করেছিলেন, ঠিক আছে। তো শূদ্রক করেছিলেন। আচ্ছা, ভাস লিখেছিলেন কি স্বপ্ন বাসদত্তা যে কাব্যটা, সে যে রচনাটা, সেটা কিন্তু ভাসেরই লেখা, ঠিক আছে। তো আর বিশাখা দত্তের যেটা আমরা আগের দিন বলেছি, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে এটা কমেন্ট সেকশনে কমেন্ট জানাও যে বিশাখ দত্তের একটা গুরুত্বপূর্ণ লেখা কি, আগের দিন ভিডিওতে কিন্তু আমরা জানিয়েছি। নেক্সট WBCS 2021-এর যে প্রশ্ন এসেছিলো যে এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন কে? দেখো রিপিট, আবার রিপিট প্রশ্ন, তো কীভাবে রিপিট হচ্ছে বুঝতে পারছো, ঠিক আছে। তো এখানে আমরা 15 বছরের প্রশ্ন আলোচনা করে দিলাম। নেক্সট আমরা যে পরবর্তী ভিডিও আনবো সেটা গুপ্ত যুগের পরবর্তী যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারটা আমরা তুলে ধরবো এবং সেখানে 15 বছরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং তোমাদের পরিচিত দাদা ভাই বোন যারা ওয়েস্ট বেঙ্গল PSC যে কোনো পরীক্ষা প্রিপারেশন নিচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো এবং তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও।